Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। তীব্র তাপপ্রবাহে জ্বলছে বাংলা। সোমবারও দেশের উষ্ণতম স্থান হিসেবে থেকেছে বাংলার কলাইকুণ্ডা। আজ মঙ্গলবারও মুক্তির কোনো রাস্তা নেই। এমনকি কলকাতাতেও সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস অবধি পৌঁছতে পারে আজ, স্বাভাবিকের থেকে যা অনেকটাই বেশি। ইতিমধ্যেই নিয়মিত চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপর থেকেছে কলকাতার তাপমাত্রা। আবহাওয়াবিদরা বলছেন একশো বছরে এমন টানা তাপপ্রবাহ কলকাতা কোনোদিনই দেখেনি। উনিশে এপ্রিল থেকে শুরু হয়েছে, টানা চলছে। সোমবার কলাইকুণ্ডার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এরপরই পানাগড় সর্বোচ্চ তাপমাত্রা চুয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। মেদিনীপুরের পারদ চড়েছে চুয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর দমদম বিয়াল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলেছিল। আলিপুরে ছিল একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। উনিশশো আশি সালের পর রেকর্ড গরম কলকাতায়। আজ রক্ষা নেই বঙ্গবাসীর। একেবারে গরম তাওয়ায় পড়ছে বাংলা। আজও বেলা বাড়লেই গরম হাওয়ার দাপটে নাস্তানাবুদ হতে হচ্ছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলি যেইভাবে এগোচ্ছে, এপ্রিলেই তারা পঁয়তাল্লিশ পার করেছে। তাতে আগামী দিনগুলো কোথায় গিয়ে থামবে তা অনুমান করাও দুরূহ হয়ে যাচ্ছে। হাওয়া অফিস বলছে তেসরা মে অবধি তাপপ্রবাহ চলবে, চৌঠা মে বৃষ্টি হলেও হতে পারে। আলিপুরের আবহাওয়া বলছে চার পাঁচ তারিখ নাগাদ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রাজ্যে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। কারণ বঙ্গোপসাগরের জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে। আপেক্ষিক আর্দ্রতা সত্তর থেকে আশি শতাংশের কাছাকাছি হলেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।